এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, অবাক কাণ্ড! সুন্দরবনের জঙ্গলে একসঙ্গে তিনটি রয়্যাল বেঙ্গল টাইগার ধরা পড়েছে ক্যামেরায়। এমন দৃশ্য সাধারণত বিরল, আর তাই সোমবার সকালে এই মুহূর্ত প্রত্যক্ষ করে রোমাঞ্চে ভরে ওঠেন তিন অভিযাত্রী। আসাম থেকে আসা অভিনন্দন রয়, কলকাতার ফটোগ্রাফার ফ্রান্সিস নায়েক এবং ঝড়খালির তন্ময় মণ্ডল। এই তিন সদস্যের টিম ঝড়খালি ফেরিঘাট থেকে লঞ্চে করে সুন্দরবন ভ্রমণে রওনা হয়। ঠিক দেউল ভাড়ানির কাছে পৌঁছতেই তাদের চোখে পড়ে এক অদ্ভুতপূর্ব দৃশ্য। একসঙ্গে তিনটি বাঘ জলের ভেতর দিয়ে সাঁতার কাটছে। প্রথমে কেউ বিশ্বাস করতে পারছিলেন না চোখকে। বনের নিস্তব্ধতার মাঝে জলের উপর রোদের ঝিকিমিকি, ঢেউয়ের মৃদু শব্দ আর সেই সঙ্গে তিনটি বাঘের খেলাধুলার মেজাজে সাঁতার, সব মিলিয়ে মুহূর্তটি হয়ে ওঠে অবিস্মরণীয়। অভিনন্দন ফ্রান্সিস এবং তন্ময়ের ক্যামেরায় বন্দী হয় এই দুর্লভ দৃশ্য। তাদের মতে এটি শুধু একটি দৃশ্য নয়, বরং সুন্দরবনের বন্য প্রাণের শক্তি, স্বাধীনতা ও সৌন্দর্যের এক জীবন্ত প্রতিচ্ছবি। পর্যটকদের সামনে একসঙ্গে তিনটি বাঘটিকে সাঁতার কাটতে দেখা অত্যন্ত দুর্লভ, আর সেই কারণেই মুহূর্তটি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। সুন্দরবনের জলে জঙ্গলে এভাবেই লুকিয়ে থাকে একের পর এক বিস্ময়, যা অপেক্ষা করে থাকে প্রতিটি দুঃসাহসী অভিযাত্রীর জন্য।
আর মারপিট করো, মারপিট করো।
জুম করে জুম করে পুরো একদম পারফেক্ট নিয়ে নে। ভিডিও করছিস না ছবি তুলছিস?
ভিডিও ভিডিও ওই চলে গেল রে।
না যায়নি যায়নি।
ঢুকে হ্যাঁ।
এবার এই দাঁড়া দাঁড়া, লেভেলে লেভেলের পাইছে পুরো একদম লেভেলে শুট পাবে।
ওয়াও,
বদ্ধ সলিড নিয়ে নে, তুই ফ্রন্ট ক্যামেরা পরে করবি।
জিও জিও জিও,
এখন একটা রয়েছে কিন্তু, ওই তো মালটা নেমেছে।
ব্যাকে ব্যাকে ব্যাকে।
সবাইকে নাও, সবাইকে নাও, সবাইকে নাও ভিডিওটা, সবাইকে নাও, সবাইকে নাও, সবাইকে নাও, সবাইকে নাও ভিডিওটা, সবাইকে নাও।
সঞ্জয় দা পুরো এনভায়রনমেন্ট না ভাই।
হ্যাঁ লেভেলের ভিডিও আছে।
আর দরকার নেই তো, তাহলে আমি চলে যাচ্ছি।